যাওয়ার পরে দেখি কিভাবে তাদের উপর অত্যাচার হয়েছিল। আমার মনে হয় যে হাসপাতালের মধ্যে পড়েছিল যারা, সেই জায়গাতে শিক্ষকরা না থেকে সেই ফঁড়ে দালালদের থাকা উচিত ছিল, কিন্তু তার বিপরীত হয়েছে। একটা আপনার স্বায়ত্তশাসিত সংস্থা, তার বিষয় নিয়ে আর যদি প্রেসেই করলেন, আপনি করতেই চান, তো কোর্টের 50% অর্ডার কেন পালন করছেন?
তাহলে যাবো, প্রশ্নে যাবো।
ইয়েস।
দাদা, স্বাস্থ্য থেকে শিক্ষা আন্দোলনে জেরবার রাজ্য, এই যে একটা ড্যামেজ তৈরি হয়েছে, এই ড্যামেজ কন্ট্রোল করতে কি সরকার আদৌ পারবে বিধানসভা নির্বাচনের আগে?
দেখুন, ইচ্ছাকৃতভাবে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সাগরেদরা এটা তৈরি করেছে। পশ্চিম বাংলাকে একদম ধ্বংসের মুখে ঠেলে দিয়ে শুধুমাত্র পকেট ভরা এবং নিজেদের যে সিন্ডিকেট তৈরি করে ফেলেছে সব জায়গাতে, এবং সিন্ডিকেটের মধ্যে যারা তাদের ফোঁড়ে দালালেরা আছে, যারা ভোট ম্যানেজ করে, তাদের ব্যবস্থার জন্য এই পরিস্থিতি তিনি করেছেন। আর ড্যামেজ কন্ট্রোল করা কিংবা এইসব তার মাথা ব্যথা নেই, পশ্চিমবাংলার জনগণের বিষয়ে মাথা ব্যথা নেই। একটাই উদ্দেশ্য, কোন রকম করে ভোটে জেতা এবং তার যে ফোঁড়ে দালালরা আছে তাদের পকেট ভর্তি করা।
আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিলেন গতকাল, আপনি যেটা বলছিলেন, তারপরে চাকরি হারা কর্মচ্যুত যারা শিক্ষক শিক্ষিকা, তারা কিছুক্ষণ আগে সাংবাদিক সম্মেলন করেছিলেন এবং তারা আবার বললেন যে দীর্ঘ সময় ধরে তারা পড়াশোনার মধ্যে নেই, সিলেবাস সম্পর্কে তারা জানেন না। এই মুহূর্তে পরীক্ষায় নতুন করে বসতে হলে তাদের জন্য তো সেটা ভীষণ উদ্বেগের।
আমাদের কাছেও তো সেই প্রশ্নটাই আছে, আমরাও তো সেই প্রশ্নই করছি। আমরা বলছি, কেন হয়রানির সম্মুখীন হবে তারা? মহামান্য আদালত যখন আপনাকে নির্দেশ দিয়েছে কি যারা বৈধ তাদের আলাদা তালিকা করুন, যারা অবৈধ তাদের আলাদা তালিকা তৈরি করুন, এবং অবৈধভাবে যারা চাকরিতে ঢুকেছে এক মাসের মধ্যে তাদের কাছ থেকে টাকা আদায় করুন। কই, সেটা তো আপনার তো কর্ণপাত হলো না। আপনি শুধুমাত্র লেগে আছেন, তার মানেটা হচ্ছে পুনরায় টাকা তোলার একটা ব্যবস্থা, সামনে নির্বাচন এবং উৎসবের সঙ্গে আপনার যারা ফোঁড়ে দালালরা ভাইরা আছে তারা এটাকে পালন করবে, এটাকে উৎসব দেখতে পাচ্ছে, আবার একটা ব্যবস্থা পাচ্ছে।
জ্যোতির্ময়দা, আগামীকাল নরেন্দ্র মোদী সভা করছেন, তার একাধিক কর্মসূচি রয়েছে। তার আগে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন খুব অনভিপ্রেত কয়েকটা শব্দ বলেছেন। যিনি আগে গরম চায়ের ব্যবসা করতেন, তিনি এখন সিঁদুরের ব্যবসায় নেমেছেন। এই যে বক্তব্য।
দেখুন, একজন অযোগ্য মন্ত্রী মন্ত্রিসভার সদস্য হয়েছেন, তার বাবাকে উত্তরবঙ্গের মানুষ যথেষ্ট শ্রদ্ধা করতেন, কিন্তু আপনারা জানেন কি সবসময় সুযোগ্য পুত্র হয় না। মাননীয় মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে এটার জন্য। একদিকে অভিষেক ব্যানার্জিকে পাঠিয়েছেন সন্ত্রাসের বিরুদ্ধে যে ভারতীয় টিম গেছে সেই টিমের সদস্য হিসেবে, আর একদিকে প্রশ্ন তুলছেন এবং উল্টোপাল্টো কথা বলছেন। এটা ক্লিয়ার তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেই দিতে হবে, তার ক্যাবিনেটের সদস্য উনি হচ্ছেন।
কিন্তু একজন মন্ত্রীর পদে থেকে এই ধরনের মন্তব্য করা যায়, যেখানে সিঁদুর নিয়ে?
এটাই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের আচরণই হচ্ছে এরকম। তারা সবসময় দুটো চরিত্র সঙ্গে নিয়ে চলে, আর এই দুটো চরিত্র বাংলার মানুষ দেখতে পাচ্ছে, বাংলার মানুষ ধরেও ফেলেছে তাদের।
আচ্ছা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিছুক্ষণ আগে একটি টুইট করেছেন, তিনি আগামীকাল রাজ্যে আসছেন এবং রাজ্যের যে বর্তমান পরিস্থিতি এবং যেভাবে করাপশন হচ্ছে এবং রাজ্যের আইন শৃঙ্খলা অবনতি, সেটা নিয়ে উল্লেখ করেছেন সেই টুইটের মধ্যে। এবং সেই টুইটের পাল্টা আবার তৃণমূল একটি টুইট করেছে, যেখানে পরিযায়ী পাখি হিসেবে উল্লেখ করা হচ্ছে। সেখানে বলা হচ্ছে যে মাইগ্রেন্ট বার্ডস যেরকম আসে হঠাৎ করে আবার চলে যায়, সেরকম ভাবে উল্লেখ করা হচ্ছে।
দেখুন, দেশ
এটার সাথে একটু সংযোজন, মানে উল্লেখ করা হচ্ছে যে आए हो तो बता के जाओ, একটা পাখির ছবি দিয়ে লেখা আছে যে 1.7 লক্ষ কোটি টাকা যে বাংলার ডিউ, সেটা তিনি কবে পূরণ করবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে দেশের প্রধানমন্ত্রী দেশের জন্য সবসময় ব্যস্ত থাকেন। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জিজ্ঞেস করব, আমি যে জেলাতে বসবাস করি, যে পুরুলিয়া, সে জঙ্গলমহল, এক বছর ধরে তো আপনাকে দেখতে পাওয়া যায় না, শুধু ভোটের সময় আপনি যান, তাহলে আপনাকে কি বলবো আমরা, কি প্রশ্ন করব? উত্তরবঙ্গের লোক তো আপনাকে দেখতে পাই না। সামনে দাঁড়ান, পশ্চিম বাংলাটাকে কি তৈরি করেছেন, আর যত টাকা দেওয়া হয়েছে ভারত সরকার থেকে তার হিসেব কে দেবে? শুধুমাত্র নেব, কোনো হিসেব দেব না, এটা হতে পারে না। জনগণের টাকা, জনগণ হিসেব চায়। আপনারা শুধু দিল্লির থেকে নিয়ে আসবেন, খেলা মেলা আনন্দ উৎসব। প্রধানমন্ত্রী সবসময় বাংলার মানুষের পাশে আছেন। যখন যখন বাংলার মানুষ চায় মাননীয় প্রধানমন্ত্রী উপস্থিত হন, বাংলার মানুষের সঙ্গে সবসময় আছেন মাননীয় প্রধানমন্ত্রী।
যদি মানে আপনারা বলছেন যে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে, টাকা দেওয়া হচ্ছে, কিন্তু তৃণমূলের তরফ থেকে সেটাকে সরাসরি ডিনাই করা হচ্ছে যে টাকা দেওয়া হচ্ছে।
তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব আছেন তাদেরকে এটুকুই বলবো কি আপনারা যে কোনো বিষয়ে প্রেসে না বলে হিসেব নিয়ে আপনারা যান, সেক্রেটারি লেভেলের বিষয় আছে, আপনারা সেটা করতে চান না, কারণ হিসেব যদি নিয়ে যান হিসেব দিতে পারবেন না। আর হিসেব না দিতে পারার কারণে গোল গোল ঘোরানোর জন্য, মানুষের কাছে ভুল বার্তা বিভ্রান্ত করার জন্য আপনারা এসব করেন। তবে বাংলার মানুষ ধরে ফেলেছে তৃণমূল কংগ্রেসকে, বাংলার মানুষ একদম ধরে ফেলেছে দিদিমণির মিথ্যা, প্রত্যেকটা জিনিসে মিথ্যে বলে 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 বাংলার মানুষকে ঠকিয়ে ঠকিয়ে আসছেন, সেই জন্য কেউ বিশ্বাস করবে না তাদের কথা।
কিছুদিন আগে নীতি আয়োগের বৈঠক ছিল, সেখানে বয়কট করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কেন যাননি নীতি আয়োগের বৈঠকে?
সেখানে গিয়ে তো উনি বলতেই পারতেন প্রধানমন্ত্রী সেখানে।
সারা ভারতবর্ষের মুখ্যমন্ত্রীরা সেখানে উপস্থিত হচ্ছেন, সারা ভারতবর্ষের মুখ্যমন্ত্রীরা সেখানে গিয়ে সবকিছু তাদের হিসাব কিসাব বুঝিয়ে নিচ্ছেন। কেন যাননি? কিসের ভয়ে যাননি? এটা সব থেকে বড় প্রশ্ন। তাকে জিজ্ঞেস করুন কি কারণে আপনার এখানের কোনো প্রতিনিধি পর্যন্ত গেল না, সেটার জবাব কে দেবে? বাংলার মানুষ এত বঞ্চিত হচ্ছে না? বাংলার মানুষকে বঞ্চিত করার জন্য আপনি উঠে পড়ে লেগে আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
আরেকটা রয়েছে, সেটা হচ্ছে নিশ্চয়ই আপনি সকাল থেকে দেখছেন যে যেভাবে আগামীকাল সভাস্থলের যেখানে প্রধানমন্ত্রী আসবেন, তৃণমূল কংগ্রেস সেখানে পতাকা লাগাচ্ছে। আজকে সকাল থেকে তৃণমূলের তরফ থেকে আলিপুরদুয়ারের উন্নয়ন কিভাবে মুখ্যমন্ত্রী করেছেন তার ঢালাও বিজ্ঞাপন।
দেখুন কি আছে, এটা ভারতীয় জনতা পার্টির উত্থান যবের থেকে হয়েছে পশ্চিমবাংলায়, এই কালচার তারা শুরু করেছে। তারা গণতন্ত্রে বিশ্বাসী নয়, তারা এরকম জোর জুলুম করে ভাবছে জিতে যাব, সম্ভব নয়। এর আগে দেখেছেন প্রায় 350 ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে বিভিন্ন জেলাতে হত্যা করেছে, মারপিট করেছে, কেস দিয়েছে, তাতেও দমাতে পারেনি। এখন লাস্ট একটা চেষ্টা করছে, 2-4 মাস আছে যদি পতাকা ততাকা লাগিয়ে কিছু করতে পারে যায়, কিন্তু আর সম্ভব নয়। কারণ পশ্চিমবাংলার মানুষ এদের যে ছল কপট, এদের যে বদমাশি, সেটা সব কিছু ধরে ফেলেছে। সেই জন্য কিচ্ছু করে কোনো লাভ হবে না। পশ্চিমবাংলার উন্নয়ন যদি একমাত্র করতে পারে সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আর ভারতীয় জনতা পার্টি যেরকম অন্যান্য রাজ্যের বিজেপি শাসিত রাজ্যের উন্নয়ন করছে সেইভাবেই করবে। তৃণমূল কংগ্রেস নরকে পরিণত করে দিয়েছে পশ্চিমবাংলাকে।
একটা শেষ প্রশ্ন, সেটা রাজ্য জুড়ে অবৈধ বাংলাদেশিদের নিয়ে, যেভাবে বাংলাদেশিদের সংখ্যা ক্রমশ বাড়ছে এবং রাজ্য সরকার কার্যত নিষ্ক্রিয়,
দেখুন, ভোট ব্যাংকের রাজনীতির ফলে তৃণমূল কংগ্রেস তাদেরকে শেল্টার দিচ্ছে এবং বিভিন্ন জায়গায় লুকিয়ে রেখেছে। পশ্চিমবাংলার পুলিশ এবং প্রশাসন যদি সজাগ হয় তাহলে আমার মনে হয় না কি যারা অবৈধভাবে এখানে আছে তাদেরকে চিহ্নিত করতে কোনো অসুবিধা হবে। কিন্তু জেনে বুঝে করা হচ্ছে, একটাই কারণ ভোট ব্যাংক, আর ভোট ব্যাংকের স্বার্থে তাদেরকে এখানে শেল্টার দেওয়া হচ্ছে। ভারতীয় জনতা পার্টি এর প্রতিবাদ জানায়। ভারতীয় জনতা পার্টির সরকার যেদিনকে আসবে অবৈধভাবে যতজন আছে কাউকে রেয়াত করা হবে না, সবকে আবার আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে।
দায় কে নেবে যদি কোনো মধ্যে দুর্ঘটনা ঘটে।
রাজ্যের প্রশাসনকে দায় নিতে হবে, এটা পুরোপুরি রাজ্যের প্রশাসনের উপর একটি তার এখতিয়ারের মধ্যে পড়ে, দায় তাকে নিতে হবে। তিনি যদি না পারেন তাহলে তিনি লিখিতভাবে দিল্লিকে জানান কি আমি আর চালাতে পারছি না, আমি ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে পারছি না।
শুরুতেই আপনি যে বিষয়টা নিয়ে বললেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই বলেছেন যে 30 তারিখ এই চাকরিহারাদের জন্য সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নোটিফিকেশন হবে তাদেরকে চাকরিতে পরীক্ষায় বসার জন্য, কিন্তু পরীক্ষায় বসার বিষয়ে তারা এখনো পর্যন্ত রাজি নয়। তো তারা যেটা বলছেন যে আগামীকাল উত্তরবঙ্গে আসছেন দেশের প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর হস্তক্ষেপের দাবি জানাচ্ছে। এই বিষয়ে কি আপনারা তাদের সঙ্গে কথা বলে কোনোভাবে দেখা করার ব্যবস্থা?
দেখুন, তারা দাবি জানাতেই পারেন, এটা স্বাভাবিক আছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের প্রশাসন যদি চাইতো তাহলে এতদূর গড়াতোই না। জেনে বুঝে এটাকে জটিল করার চেষ্টা করছে রাজ্যের সরকার।